আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার সারাটা দিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক বেশি শুভেচ্ছা। একটা জরুরি কথা বলতে আসলাম। সবার আমাদের পেজে যেটা জাতীয় সমস্যা হয়েছে যে মনিটাইজেশন পলিসি ইস্যু বা পেজ রিকমেন্ডেশন, এই জিনিসগুলো। তো এই জিনিসগুলো থেকে হয় কি, আমরা যখন গ্রুপ গ্রুপ গুলোতে এই পোস্টগুলো দেই, দেখবেন অনেকেই আসে হেল্প করতে চাই, তারপর কি বলে ইনবক্সে আসেন। ইনবক্সে যাওয়ার পর আপনাকে কি বলবে যে এটা করতে টাকা লাগবে, এটা করতে এত টাকা লাগবে। ঠিক আছে, আপনি কিন্তু টাকা মানে তখন কি বিকাশ করেন, বিকাশ করেন আমি করে দিচ্ছি। কিন্তু কথা আপনি যদি তাকে বলেন যে ঠিক আছে আমি ফিফটি পার্সেন্ট বিকাশ করছি আর ফিফটি পার্সেন্ট কাজের পরে, সেটাতেও সে মানবে না। তখন কি বলবে যে ফুল টাকা বিকাশ করেন। আচ্ছা, ফুল টাকা বিকাশ করার পর করলেন, তারপরে কিন্তু সে উধাও। তো এই যে এই ধরনের মানে একটা বাটপাড়ি বা একটা ইয়ের সম্মুখীন আমি কয়েকবার হয়েছি, আমি কয়েকবার হয়েছি, যার জন্য আমি আজকে এটা আমার ভিডিওতে বলতে বাধ্য হলাম। আপনারা ভুলেও এই ধরনের ডিলিংসে যাবেন না। যদি ভালো বা ওরকম রিলায়েবল হয় তাহলে অবশ্যই সে কি করবে, আপনার ফিফটি পার্সেন্ট অবশ্যই নিয়ে অ্যাডভান্স নিয়ে তারপর কাজ শেষে সে টাকা নেবে। কিন্তু সেটা কিন্তু তারা করতে চায় না। তারা কি বলে ফুল পেমেন্ট করে না, এবং ফুল পেমেন্ট করার পরে আপনি তাদের হাতে পায়ে ধরছেন, তারা কাজ করছে না, তারা দেখছে না, তারা কথা বলছে না, বা কী সমস্যা সেটা সমাধান, আসলে সেগুলো সমাধান দেওয়ার মতো কিছু নাই। পেজের এই যে এই যে মনিটেশন মনিটাইজেশন ইস্যুগুলো আসে, এগুলো ফেসবুক নিজে থেকে না রিমুভ করলে এটা নিজে রিমুভ হয় না। হ্যাঁ, আমরা মেল করতে পারি বা আমরা কি করতে পারি, আমরা একটা রিপোর্ট করতে পারি। তো সেটা হয়তো বা অনেকের জানা থাকে না যে কিভাবে আমরা মেল করব বা কীভাবে আমরা রিপোর্টটা করব। তো তখন হয় কি, তখনই আমরা এই ধরনের প্রতারকগুলোর সাহায্য নেই, আর সাহায্য নিয়ে আরও বেশি প্রতারিত হই। তো মানুষ কিন্তু মানুষ আর এখন উপকার করতে চায় না। এই যে এগুলো দেখে আমরা কিন্তু সতর্ক হয়ে যাচ্ছি। এতে কি হচ্ছে, আমরা স্বাবলম্বী হচ্ছি, আমরা নিজেরটা নিজে করা শিখতে চাচ্ছি এবং শিখে যাচ্ছি যে আমরা ঠিক আছে প্রবলেমগুলো হচ্ছে আমরা নিজে, আমরা তখন কি করি, বেশি বেশি গ্রুপগুলোতে অন্যের সমস্যাগুলোর কমেন্টগুলো পড়ার চেষ্টা করি। দেখি তো আমরা একটু পড়ে যে ওনার এই সমস্যাটা কিভাবে সমাধান হয়েছে। তো আমি যতগুলো এগুলো অ্যানালাইসিস করে দেখেছি যে নিজের কন্টেন্ট বা নিজের Video, একদম নিজস্ব মোবাইল থেকে তোলা Video বা নিজের ভয়েস দিয়ে আপনি বা নিজের Video এবং রিলসগুলো আপলোড করে দিয়ে যান, টাইমলি সব কিছু করেন, একটা সময় ফেসবুক নিজেই তুলে নেবে। এখন আমার যেটা মনে হচ্ছে যে গত, যেহেতু এই প্রবলেমটা এখন বেশি হচ্ছে, গত দু এক মাস যাবৎ হয়তো বা এটা ফেসবুকের আপডেটের কারণে এটা হতে পারে, এটা একটু বেশি হচ্ছে যে মনিটাইজেশন ইস্যুটা যে আসছে এবং এই পলিসিগুলো যে উঠাচ্ছে না, আমরা মেল করে বা আমরা রিপোর্ট করেও যে আমরা কোনো সমাধান পাচ্ছি না। তো এটা হতে পারে কিছুদিন পরে আবার গণহারে ঠিক হয়ে যাবে, তখন আবার সবার একই রকম হয়ে যাবে। এটা একটা কারণ হতে পারে। তো আমাদের একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় নিতে হবে, কিন্তু কিছুতেই এই যে বিকাশে টাকা দিয়ে প্রতারিত হওয়া যাবে না। আমি আমার নিজের অভিজ্ঞতাগুলো অকপটে সবার সাথে শেয়ার করি যাতে আমার প্রবলেমগুলো অন্য কেউ না পড়ে, আমার সমস্যাগুলোতে অন্য কেউ না পড়ে। এখন আমি তো বলে যাচ্ছি, তারপর।